তো মার্কেটে মোটামুটি সব রকমের গাড়ি নিয়ে অফার দেওয়া হয়ে গেছে, সিঙ্গেল লাইটেরও প্রচুর অফার দেওয়া হয়ে গেছে। আজকের স্পেশালি ভিডিওটা শুট হচ্ছে, যারা পুরোনো ভিউয়ার্স আছেন তারা জানেন বিশ্বাস এন্টারপ্রাইজের এখন গোডাউনে আছি, আর ভিডিওটা শুট হচ্ছে কিন্তু গোডাউন থেকে। আর স্পেশালি যেহেতু বছরের শেষ, বিশ্বাস থেকে রিকোয়েস্ট করেছি ধামাকা একটা কিছু অফার দিয়ে দিতে, কারণ অফার মানেই হচ্ছে Biswas enterprise, মোটামুটি ধামাকা সবসময় চলে। তো আজকের স্পেশালি অফার দেওয়া হবে সিঙ্গেল লাইটের উপরে, কারণ সিঙ্গেল লাইট নিয়ে প্রচুর কন্ট্রোভার্সি হচ্ছে, প্রচুর অফার চলছে। তো একবার ঘুরিয়ে দেখাতে পারবো আজকের গাড়ি, স্পেশালি যে কটা কালার আছে, মানে দুর্দান্ত কালার, লুক্রেটিভ কালার যেটাকে বলে আর কি, প্রত্যেকটা কালার অপশনে তোমরা অফার পাবে আজকে। আর স্পেশালি সিঙ্গেল লাইট নিয়ে প্রচুর, মানে এ 500 টাকা কম ও 500 টাকা বেশি এরকম চলছে। তো বিশ্বাস থেকে ডেকে নেবো, যে বিশ্বাসকে জিজ্ঞেস করবো যে কি ধামাকা দিতে চলেছে। হ্যাঁ, এই রাত্রিবেলা বিশ্বাস দা হঠাৎ করে বলছে একটা ধামাকা করেই দিই। হ্যাঁ, হুম
মাল এখন ঢুকেছে, তাই আমি অরূপদাকে ডাকলাম আপনাদেরকে দেখিয়ে দিই। একদম নতুন গাড়ি জাস্ট ঢুকেছে, আধা ঘন্টা হবে, ঠিক আছে।
হুম হুম হুম। আর জাস্ট ঢুকেছে মানেই আমি বললাম যে চলো একটা ভিডিও করেই দাও। মার্কেটে মোটামুটি 33 32 500 এরকম চলছে আর কি।
রুবি বিক্রি হচ্ছে 35,000 টাকায় 48 ভোল্ট দিয়ে।
হুম, একদম।
তারপরে আপনার তোমার অন্য যে কোম্পানিগুলো আছে সেগুলো তোমার ওই 34,500 বা 33, তিনটে নিলে 33, আর বাকি সিঙ্গেল নিলে 34, আর রুবি 35 আছে।
32 500, 33, হ্যাঁ, সিঙ্গেল নিলে 34, আর রুবি তো 35 আছে। আর মানে এইগুলো কি আজকে ছাপিয়ে চলে যাবে নাকি আজকে?
ছাপিয়ে চলে যাবো। আর অন্য অন্য কোম্পানিও আছে, সেটা হচ্ছে 32,500 কাস্টমার প্রাইস।
হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট, একদম।
ওটা দেখলাম আমি ভিডিও।
হুম হুম হুম।
এখন যেটা হচ্ছে যে 32,500 মানে হিসাব মতো দেখতে গেলে ওই 1500 টাকা মার্জিন, সোজা কথা, ঠিক আছে, 1500 টাকা মার্জিন।
তুমি মার্জিনও শেয়ার করে দিচ্ছ,
আর যদি আমার এখান দেখো একদম সোজা কথা, আজকে আমি কোনো ওই মার্জিনের গল্প রাখবো না, সব ঝামেলা নেই।
কি করছো তুমি? হুম হুম
অ্যাপ্রক্সিমেটলি 48 ভোল্ট 23 অ্যাম্পিয়ার ব্যাটারি দিয়ে নিলে ওই 1000 থেকে 1500 টাকা মার্জিনে বিক্রি হচ্ছে আপাতত।
হুম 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 হুম
আর রুবিও যদি দেখেন ওরকমই বিক্রি হয়, ওই ডিলার প্রাইস আছে ওই 31 32 এরকম কিছু হবে, সেটা 35-এ বিক্রি হচ্ছে।
হুম হুম হুম
আমি কারণ মার্জিন নিয়ে এখানে কোনো কথা বলছি না, মানে কোনো যে কোম্পানি যেরকম দেয় আর কি।
হুম হুম হুম।
আজকে এখানে মার্জিন ফার্জিনই রাখবো না, পুরো কস্ট টু কস্ট নিয়ে যাও।
আচ্ছা
ওই 500 টাকা হয়তো আমার হতে পারে,
আচ্ছা, হতে
500 টাকা হতে পারে, ওই 31,500 500 টাকাই হবে।
আচ্ছা।
কিন্তু এই অফারে কোনো হেলমেট কভারও দেবো না, আর কোনো ভিআইপি কার্ড যেটা আমাদের চলছে সেটাও দেওয়া হবে না।
হুম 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 হুম
তাও বলে রাখি, এখন অবধি 13টা ভিআইপি কার্ড বেরিয়েছে, 12টা বেঁচে আছে।
হুম
এই অফারটা মাত্র 4 দিনের জন্য, মানে 29, 30, 31, 1, এই 4 দিনের জন্য শুধু আনন্দের সিঙ্গেল লাইট গাড়ি দেওয়া।
হুম। আচ্ছা, মানে এই গাড়িগুলোর উপরে, তাই তো?
আনন্দের সিঙ্গেল লাইট মানে আনন্দের ম্যাক্স মডেল এটা।
আমাদের ম্যাক্স মডেল আর সিঙ্গেল লাইট বলে সবাই জানে। তো কালার অপশন এখানে একটা মেরুন রয়েছে, একটা ব্ল্যাক রয়েছে, একটা সি গ্রিন, এটা লাইট ব্লু আর কি, আর এটা সিলভার কালার, আর এটা ব্লু কালার।
এটা হচ্ছে লাইট ব্লু আর কি, এটা সিলভার আর ওটা ব্লু।
এখানে 6 রকমের কালার অপশন পেয়ে যাচ্ছে, 10 ইঞ্চি টায়ার্স, ডিস্ক ব্রেক, আর পিছনেও 10 ইঞ্চি টায়ার্স।
পেছনেও 10 ইঞ্চি চার, ড্রাম ব্রেক আছে, সবাই জানে এই গাড়ির ব্যাপারে, অলরেডি ভিডিও হয়েছে একটা রিসেন্ট, তোমারই চ্যানেলে হয়েছে।
একদম, হ্যাঁ।
তো আপাতত আমি এটা বলে দিই, এই গাড়ি আমি এখন 48 ভোল্ট 23 অ্যাম্পিয়ার দিয়ে, 48 ভোল্ট 23ই বলছি, কারণ ওই কন্ট্রোভার্সি চলে আসবে 28 ফাটাসের, ওইসব কন্ট্রোভার্সি ছেড়ে দাও।
হুম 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 হুম। আচ্ছা
48 ভোল্ট 23 অ্যাম্পিয়ারের লেড অ্যাসিড ব্যাটারি,
আচ্ছা, 23 অ্যাম্পিয়ার মানে মোটামুটি মাইলেজ তাহলে কত পাবে ওটাতে?
50 পাবে,
50 মাইলেজ পেয়ে যাবে।
32,000 টাকায় দিয়ে দেবো, 32,000।
32, মানে সিঙ্গেল পিস নিলে,
সিঙ্গেল পিস নিক, 10টা নিক, 2000টা নিক, আমার কোনো প্রবলেম নেই।
হ্যাঁ, মানে সিঙ্গেল পিস যদি কেউ এখন এই মুহূর্তে দাঁড়িয়ে 4 দিনের জন্য কেউ যদি সিঙ্গেল লাইট গাড়ি 6 রকম কালার অপশন কেউ যদি নিতে চায়, ফ্ল্যাট 32,000 টাকা।
ফ্ল্যাট 32,000, একটা নাও, দুটো নাও, তিনটে নাও, কোনো হেলমেটও দেবো না আমি, কোনো ভিআইপি কার্ডও দেবো না। হ্যাঁ, তিনটে ফ্রি সার্ভিস দেবো,
তো অনেক জায়গায় কিন্তু এই মানে এই যে প্রাইসটা আছে, এই প্রাইসের উপরে কিন্তু অনেক জায়গায় ট্রান্সপোর্টেশন চার্জেস অ্যাড হয়, চার্জারে অ্যাড হয়, জিএসটি অ্যাড হয়। এখানে কি এরকম কিছু আছে?
সব কিছু ইনক্লুডিং।
সব কিছু ইনক্লুডেড।
হ্যাঁ, সব কিছু ইনক্লুডেড, 32,000 টাকা দিয়ে দেবো।
মানে 32,000 টাকা নিয়ে আসবেন, ক্যাশ আসবেন, গাড়িটা দেখবেন, গাড়ি টেস্ট ড্রাইভ তো অ্যালাউ আছে।
টেস্ট ড্রাইভ ভালো, একদম সোজা বলে দিলাম, 500 টাকা মার্জিন আছে আমার, একদম পাতি কথা বলে দিচ্ছি, 500 টাকা মার্জিন আছে, আপনারাও জানেন ভালো করে ডিলার প্রাইস কত আছে, ভিডিও তো দেখেইছেন আপনারা।
হুম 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 হুম
500 টাকা মার্জিন আছে, এর কমে আমি দিতে পারবো না। এটা একদম মানে যত মানে একদম লুটে নিন, আপনাদেরকে বলছি। এই 4 দিন অফার আছে, এত তো কামিয়েছি, সোজা কথা বলছি, সবাই কামিয়েছে, আমি একা না, যত লোক আছে A to Z লোক, কেউ 5,000 টাকা কামিয়েছে, কেউ 10,000 টাকা কামিয়েছে, সোজা কথা।
হুম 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 সবাই কামিয়েছে, রাইট। হুম, একদম, এটা ফ্যাক্ট একদম। হুম
এখন এই অফারটা সবাইকে বছরের শেষে এবং স্টার্টিংয়ের জন্য এই 4 দিনের আমি অফারটা দিলাম, যাতে আপনারাও খুশি হয়ে গাড়ি নিয়ে যেতে পারেন।
হুম, মানে সব বাড়িতে যে একটা করে Electric Scooter থাকে আর কি, তাই তো?
হ্যাঁ, 32,000 টাকায় 48 ভোল্ট 28 হিসাব মতো হয়, বাট মার্কেটে যেহেতু 23 বলছে সবাই, তো 23ই চলো, 50 মাইলেজ দেবে।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা।
আর 60 ভোল্ট 23 অ্যাম্পিয়ারের লেড অ্যাসিড ব্যাটারি দিয়ে যদি কেউ নেয়, এখন রেট কত চলছে?
হুম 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 হুম।
ইয়াকুজা রুবি হচ্ছে তোমার 38,000 টাকা, আর লাস্ট তোমার ভিডিও আমি দেখলাম হচ্ছে 36 বোধ হয়, 36,000 টাকা, 34,000 টাকা দিয়ে দেবো।
38,000 টাকা। হুম, 36,000 টাকা, রাইট। হুম, 34,000 টাকা, 60 বল 23, মানে 60 28 যেটাকে বলে আর কি।
60 ভোল্ট 28 যেটাকে বলে ওটাই দিয়ে দেবো।
মানে 4টে ব্যাটারি দিয়ে হচ্ছে 32,000 টাকা, 5টা ব্যাটারি দিয়ে,
32,000 টাকা, 5টা লেড অ্যাসিড ব্যাটারি দিয়ে 34,000 টাকা।
আর ব্যাটারিতেও কিন্তু 1 ইয়ার আরামসে।
ব্যাটারিতে 1 ইয়ার ওয়ারেন্টি, মোটরে 1 ইয়ার ওয়ারেন্টি, কন্ট্রোলারে 1 ইয়ার ওয়ারেন্টি, চার্জারে 1 ইয়ার ওয়ারেন্টি।
হুম, আর এটা অফারটা কিন্তু জাস্ট ফর লিমিটেড স্টক, মানে যতদিন স্টক থাকবে।
লিমিটেড স্টক না, স্টক আনলিমিটেড আছে।
আচ্ছা, স্টক আনলিমিটেড আছে।
শেষ হয়ে গেলে পয়সা দিয়ে বুকিং করে দিয়ে যাবেন।
হুম,
যদি বাই চান্স ধরুন দুদিনের মধ্যে সব গাড়ি শেষ হয়ে গেল, আমার কাছে 24টা গাড়ি আছে, 24টা আছে, 24টায় দুদিনে যদি শেষ হয়ে যায় তাহলে পয়সা দিয়ে যাবেন, দুদিনের মধ্যে আনিয়ে দেবো, ওই টাকাই নেবো।
আচ্ছা। হুম হুম হুম, একই প্রাইস।
হ্যাঁ, 1000 টাকা বুকিং করে দিয়ে যাবেন, যা দাম বলেছি ওই দামই দিয়ে দেবো।
হুম হুম হুম,
2 তারিখ 3 তারিখ এই অফারটা আমি রেখেছি 1 তারিখ অবধি, 2 তারিখ 3 তারিখ জবে নেবেন নেবেন।
আচ্ছা
যদি আমার কাছে স্টক না থাকে, যদি স্টক থাকে তারপরেও আপনি বলেন যে আমি 4-5 তারিখ 10 তারিখে গাড়ি নেবো, তাহলে কিন্তু আমি দেবো না।
আচ্ছা। হুম হুম। আর এই 32,000 টাকা কি ফিনান্স হবে?
32,000 টাকায় ফিনান্সও হবে, তোমার ডাউন পেমেন্ট আমি বলে দিচ্ছি, তাও আন্দাজ ওই 8-9 হাজার টাকার মতো আসবে, 8-8 হাজার টাকা।
হুম আর যদি এটা যদি কোনো ডিলার নিতে চায় তো সেক্ষেত্রে সে এই একই প্রাইসে।
ওই একই একই, আমি তো বলে দিচ্ছি 500 টাকা মার্জিন রেখেছি আমি, সে ডিলার নাও কাস্টমার নাও, এটা মানে স্টক ক্লিয়ারেন্স সেল না, এটা আপনাদেরকে ধন্যবাদ, আপনাদেরকে জানানো যারা আমাদের থেকে গাড়ি নিয়েছেন বা যারা এখন নেবেন এই 3-4 দিনের মধ্যে।
হুম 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 হুম
আপাতত আমাদের 450 গাড়ি হয়ে গেছে, 450 গাড়ি এই বছরে আমরা কাছাকাছি, শুধু কলকাতা থেকে, বাকি নদিয়া ফদিয়া বাদ দাও, ওগুলো তো আলাদা,
4.5। আচ্ছা, এই অফারটা কি নদিয়ার কথা যেহেতু এলো, নদিয়া কৃষ্ণনগর, এই অফারটা কি এখান থেকে পাবে না ওখান থেকে পাবে?
দিতে পারবো না আমি এখানে, ওখানে এখন দেওয়া সম্ভব না। যদি আমি যে জানুয়ারি মাসে যাবো ওখানে, ওখানে গিয়ে যদি ওদের সঙ্গে কথা বলে দেখি, ওখানেও ম্যানেজ করে কিছু একটা করে নেবো।
হুম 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 হুম। তারা যারা দূর থেকে দেখছে ভিডিওটা, তারা যদি অফারটা যদি হুম
যারা দূর থেকে দেখছে তারা যদি অফার নিতে চায়, কাল আজকে আলিপুর দুয়ার গাড়ি গেছে দুটো, ওই তোমার এই ভিআইপি কার্ডের অফারে, ঠিক আছে, কাস্টমার নিয়ে গেছে আলিপুর দুয়ার, আনান্তেরই গাড়ি, লিথিয়াম ব্যাটারি দিয়ে অ্যাডভান্টেজের ব্যাটারি।
আচ্ছা হুম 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 আচ্ছা,
তো আমি ট্রেনে অবধি তুলে দিয়ে, মানে আমার স্টাফ গিয়ে ট্রেনে অবধি তুলে দিয়ে এসছে, প্যাকিং করে নিয়ে চলে গেছে আলিপুর।
মানে এই অপশনটাও আছে।
এই অপশানও আছে।
আচ্ছা
ওই কুরিয়ারে পাঠানোর কোনো দরকার নেই, কুরিয়ারে নিয়ে গেলে 3 থেকে 4 হাজার টাকা নেবে, ট্রেনে করে নিয়ে যাবেন 500-1000 টাকা, গল্প শেষ।
হুম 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 একদম হ্যাঁ। আর লিথিয়াম ব্যাটারি যেহেতু তুমি বললে, লিথিয়াম ব্যাটারি তাহলে একটা কিছু অফার দিয়ে দাও।
লিথিয়াম ব্যাটারি দিয়ে অফার দেবো, চলো তাহলে 48 ভোল্ট 23 অ্যাম্পিয়ার ব্যাটারি দিয়ে ওই 50 থেকে 60 মাইলেজ দেবে, 42,000 টাকা দিয়ে দেবো, 42,000-এ।
হুম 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 42,000-এ পেয়ে যাবে আর কি।
মানে দেখুন এর কমে দেওয়া সম্ভবই না, 42,000 টাকা মানে ভাবতে পারছেন, যেখানে আমি 50,000 টাকায় বিক্রি করছিলাম সেখান থেকে আমি এখন 42,000 টাকায় দিয়ে দিচ্ছি।
হুম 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 হুম। মানে মার্কেটে তাহলে যত প্রাইস ছিল আর কি, সবাইকে তাহলে বিট করে দেওয়া হলো নাকি?
আর হ্যাঁ, বিটে আমি কারোর সঙ্গে কম্পিটিশান করছি না, আমি আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি শুধু এই ভিডিওতে। আমি কোনো ডিলার কোনো ডিস্ট্রিবিউটর কারোর সঙ্গে কোনো রকম কোনো কম্পিটিশান করছি না, কিন্তু আমি এই ভিডিওটার মাধ্যমে আপনাদেরকে বলে দিচ্ছি, আপনাদের যদি মনে হয় যে ঠিক আছে আপনারাও দিতে পারেন, একদিন দুদিনের জন্য দিন এই অফারটা আমি জাস্ট আমার ইয়ার এন্ডিংয়ের কোনো স্টক ক্লিয়ারেন্সের কোনো গল্পই নেই এখানে, স্টক তো সবে ঢুকলো, স্টক ক্লিয়ারেন্সের কোনো গল্প নেই।
হুম হুম একদম হ্যাঁ। হুম হুম
যারা আমাদেরকে থেকে গাড়ি নিয়েছে তাদের থেকে আমরা 2000 5000 যা হোক কামিয়েছি, এখন এটা পূর্ণ করছি, সোজা কথা।
<laughs> মানে মানে সবার বাড়িতে যাতে একটা করে ইলেকট্রিক গাড়ি থাকে।
এত তো কামিয়েছি, একটা করে ইলেকট্রিক স্কুটি থাক, মানে 500 টাকা মার্জিনে গাড়ি দিয়ে দিচ্ছি, শুধু না এমন না যে স্টক ক্লিয়ারেন্স বা এরকম কিছু আছে, যাতে আপনারা আমাদেরকে মনে রাখতে পারেন।
হুম হুম হুম। স্টক ক্লিয়ারেন্স কি বলে প্রত্যেকবারে এই গাড়িগুলো তো আগেবারে ছিল না, আজকেই জাস্ট আনর্যাপ করা হয়েছে গাড়িগুলো যেহেতু ভিডিও করার জন্য, এখনো জাস্ট একদম হ্যাঁ।
গাড়িগুলো ছিল না, গাড়িগুলো তোমার ভিডিও করার পরে থাকেও না, গাড়িগুলো তোমার ভিডিও করার পরে থাকেও না।
<laughs> আচ্ছা, এবার তো অনেকে কোয়েশ্চেন করবে দাদা ভিআইপি কার্ডটা আগের বারে যারা পেয়েছে।
ভিআইপি কার্ড যারা আগে নিয়ে নিয়েছে, এই 4 দিনের মধ্যে কেউ যদি চায় ওই ভিআইপি কার্ডের অফার নিতে, সে সেটাও নিতে পারে, অথবা সে যদি চায় কম দামে নিয়ে নিতে সেটাও সে নিতে পারে, আমার তাতে কোনো রকম কোনো প্রবলেম।
আচ্ছা হুম হুম। মানে ভিআইপি কার্ডের অফারটা এখনো চলছে।
ভিআইপি কার্ডের তো 5 তারিখ অবধি আছে, 5 তারিখ অবধি ভিআইপি কার্ডের অফার আছে।
একদম হ্যাঁ, 5 তারিখ পর্যন্ত আছে। হুম
তো কেউ যদি চায় এটা এই দামে নিয়ে নিতে, নিয়ে নাও, আমার কোনো প্রবলেম নেই।
হুম।
মাত্র 500 টাকা মার্জিন রেখেছি আমি, একদম ক্লিয়ার বলে দিলাম।
আর এটার সাথে হেলমেট, রেন কভার, এটা সেটা কিছুই দেওয়া যাবে না আর কি।
কিচ্ছু এসব কিচ্ছু ফ্রি নেই, শুধু গাড়ি দিতে পারবো আমি, সোজা কথা।
একদম।
একটা কিচ্ছু আমি ফ্রি দিতে পারবো না।
তো ভিডিওটা হলে শর্টই থাক। আর
আর না না, 60 ভোল্টটা বলে দিই, 60 ভোল্ট 23 অ্যাম্পিয়ার দিয়ে কেউ যদি এটা নেয় তাহলে 46,000-এ দিতে পারবো।
আচ্ছা, মানে লিথিয়াম ব্যাটারি দিয়ে, লিথিয়াম ব্যাটারি তাহলে একটা হচ্ছে 42, একটা 46,
হ্যাঁ হ্যাঁ, লিথিয়াম ব্যাটারি। হ্যাঁ, মাইলেজ দেবে এটা তোমার ওই 65-65 মাইলেজ দেবে যদি কেউ।
আর একটা 32 বললে একটা 34, 34,
একটা 32, একটা 34, মানে একদম মানে এর নিচে নামার কোনো প্রশ্নই নেই।
মানে 48 ভোল্টের দামে হচ্ছে পেয়ে যাচ্ছে 60 ভোল্ট, তাও কমে পাচ্ছে, তাও কমে পাচ্ছে।
তারও কমে পাচ্ছে, তারও কমে পাচ্ছে।
হুম
শুধু আপনাদেরকে ধন্যবাদ জানানোর জন্য যে এত এত ভিডিও করলাম আমরা স্টার্টিং থেকে এন্ড অব্দি, যারা নিয়েছেন তারা এমন ভাববেন না যে আপনাদের থেকে বেশি নেওয়া হয়েছে, বরং কিছু আপনারাও জানেন প্রাইস কি আছে।
হুম হুম একদম
আপনারা যদি চান আরেকটা গাড়ি নিয়ে নিন, এই রেটে পাবেন না।
একদম। তো ভিডিওটা শেষ করবো, শর্টই রাখবো, তার আগে অ্যাড্রেসটা বলে দাও, ভিডিওটা শেষ করে দেবো।
অ্যাড্রেসটা তো সবাই জানে, এত ভিডিও করা হচ্ছে, তাও বলে দিই চলো।
হুম
এটা হচ্ছে আমার বাইপাসের শোরুম, যেটা হচ্ছে তোমার অভিষিক্তা থেকে একটুখানি আসলেই কালিকাপুরে, মানে অভিষিক্তা থেকে যাদবপুর থানা রাস্তা, ওই মেন রোডের উপরেই কালিকাপুর সিগন্যালের সামনে।
হুম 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 হুম
আর একটা শোরুম আছে আমার হালতু পোস্ট অফিসের সামনে, মানে বালিগঞ্জ স্টেশন থেকে 2 কিলোমিটার।
ঠিক আছে। তো একটা আরেকটা জিনিস আমি একটু অ্যাড করে দিই, আর একটা গাড়ি বার করো, একটু রিভিউ করে দিই, কারণ অনেকেই বলবে যে দাদা নতুন ভিউয়ার যারা আছে আর কি, হ্যাঁ নতুন ভিউয়ার যারা আছে তাদের জন্য বলে দিই, 10 ইঞ্চি টায়ার্স তো আছেই, এছাড়া এর সাথে পিছনেও 10 ইঞ্চি টায়ার্স, আর গাড়ি
গাড়ি দেখানো না, চলো এইদিকে চলে আসে, এটা ফাঁকা আছে, পেছনেও 10 ইঞ্চি আমি এগিয়ে দিচ্ছি, দেখো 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 এই যে গাড়ি, এই ডিকি স্পেস দেখিয়ে দিই।
হুম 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 হ্যাঁ বুট স্পেসটাও দেখিয়ে দিই।
এটা আপনার আয়না, এটা আপনার ম্যাট, এই যে নাম্বার প্লেট, এই যে আইক্যাটের সার্টিফিকেট, এই যে আপনাদের সার্ভিস বুক, ম্যানুয়াল বুক, সবই আছে গাড়ির সাথে।
হুম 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 I cat সবই থাকে গাড়ির মধ্যে আর কি। ম্যানুয়াল বুক যেটাকে বলে আর কি। আর এবারে আর একটা জিনিস দেখিয়ে দিই, নর্মাল আগের থেকে মিটারটা অনেক দেখতে ভালো করেছে এখন।
মিটারটা দেখতে ভালো করেছে,
আর এদিকে রয়েছে রিভার্স মোড, এদিকে রিপেয়ার মোড, এদিকে মোড চেঞ্জ, যেটাকে 1 2 3 মোড চেঞ্জ রয়েছে, এদিকে হর্ন রয়েছে, সাইড ইন্ডিকেটর, আপার ডিপার, আর নর্মাল এটা টিপি মিটার রয়েছে।
ভেতরেও দেখিয়ে দাও, ভেতরে বলবে না ভালো কোয়ালিটি না বলে তাই দিয়ে দিচ্ছে, ভেতরেও দেখিয়ে দাও,
<laughs> একদম ব্র্যান্ড নিউ, মানে কি বলবো সেটাই হচ্ছে ব্যাপার।
একটা ধুলো পর্যন্ত নেই, কেউ বলতে পারবে না।
ভিতরে বন্ধ গাড়ি দেখিয়ে দিয়ে যাচ্ছে নাকি এখন?
ভেতরেও দেখিয়ে দিলাম। আরে অনেকে অনেক রকম ভুলভাল কমেন্ট করে, ওই জন্য দেখলে বিরক্তিকর লাগে।
<laughs> এখানে প্রচুর স্টক রয়েছে, যার যেটা পছন্দ, যার যে কালার পছন্দ এসে নিয়ে চলে যান। অ্যাড্রেস বলে দেওয়া হলো, আর as soon as possible visit করুন।
একদম শর্ট ভিডিও রাখলাম, আমার হিসেবে আমার কথা হচ্ছে লুটে নিন, সোজা কথা।
হুম। আর তাহলে ট্যাগলাইনটা বলে শেষ করো,
ট্যাগলাইন আবার কি ট্যাগলাইন বলবো এখন, আবার কি বলবো বলো।
বলো বলো ট্যাগলাইনটা বলে দাও, শেষ করে দাও।
চলো, সেল মানেই Biswas enterprise, সার্ভিস মানেই Biswas enterprise, আর স্টক মানেই Biswas enterprise, আর অফার মানেই Biswas enterprise.
আর অফার মানে চলো।